আসসালামু আলাইকুম, নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সকলকে স্বাগত। পাবনায় স্কুলছাত্রী ধর্ষণের শিকার, হাসপাতালে মৃত্যু। চলুন বিস্তারিত ঘটনা জানা যাক। পাবনায় সুবর্ণা খাতুন নামে এক স্কুলছাত্রী ধর্ষণের শিকার হয়ে হাসপাতালে মারা গেছে। বুধবার সদর উপজেলার হামসিয়াপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ওই স্কুলছাত্রী পাবনা সদর উপজেলার হামসিয়াপুর গ্রামের দিনমজুর সাইদুল ইসলামের মেয়ে। সে হামসিয়াপুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী ছিল। অভিযুক্ত কিশোর দশম শ্রেণীর ছাত্র নিহাত হোসেন একই গ্রামের জামাত আলীর ছেলে। নিহত স্কুলছাত্রীর মা ও মামা গণমাধ্যম কর্মীদের কাছে অভিযোগ করে বলেন, এক বছর ধরে সুবর্ণাকে নানাভাবে উত্ত্যক্ত করে আসছিল নিহাত। এ কারণে তাকে নানা বাড়িতে রাখা হয়েছিল। কয়েকদিন আগে স্কুলের অ্যাসাইনমেন্ট জমা দেওয়া উপলক্ষে বাড়িতে আসে সে। বুধবার স্কুলছাত্রীর মা বাবা কাজে বাইরে যান। এ সুযোগে দুপুর বারোটার দিকে বাড়িতে ঢুকে নিহাত তাকে ধর্ষণ করে। এ সময় প্রচুর রক্তক্ষরণে সে অসুস্থ হয়ে পড়ে। তার মা বাড়িতে ফিরে মেয়েকে অচেতন অবস্থায় দেখতে পেয়ে দ্রুত পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বিকেল সাড়ে চারটার দিকে তার মৃত্যু হয়। এ বিষয়ে পাবনা সদর থানার ওসি আমিনুল ইসলাম বলেন, ঘটনা জানার পর আমরা হাসপাতালে খোঁজ নিয়েছি, চিকিৎসকের সঙ্গে কথা বলেছি। সেখানে কাগজপত্র অনুযায়ী পরিবারের লোকজন মেয়েটির পেটে ব্যথা ও বিষাক্ত কিছু খেয়েছে মর্মে উল্লেখ করে ভর্তি করেন। চিকিৎসকরাও তার পেট ওয়াশ করেন। ভর্তির সময় তারা পুলিশকে কিছু জানাননি। মেয়েটি মারা যাওয়ার পর ধর্ষণের কথা বলছেন। ওসি আমিনুল বলেন, পুলিশ ঘটনা ঘটনাস্থল পরিদর্শন করেছে। পরিবারের অভিযোগ সহ অন্যান্য বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধর্ষণের পর হত্যা করা হয়েছে নাকি বিষাক্ত কিছু খেয়ে মৃত্যু হয়েছে তা ময়নাতদন্তের পর নিশ্চিত হওয়া যাবে। ধন্যবাদ সকলকে।